সেটা পার্টির মধ্যে হোক পার্টির বাইরে হোক অন্য দলের বিরুদ্ধে হোক অন্য দলের পক্ষে হোক পার্টির মধ্যেও কেন কেননা একই আসনে পাঁচজন দশজন করে মনোনয়ন নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে তাহলে পার্টির চেয়ারম্যানের কাছে তো সবাইকে মিথ্যা বলতে হবে নাহলে তো আরেকজনকে মনোনয়ন দিয়ে দিতে পারে বুঝতে পারেননি আরেকজনের নামে তো মিথ্যা বলতে হবে যে না ও এটা করে না ও এটা করে না ও এটা করে না এইভাবেই এই রাজনীতিটা ডেভেলপ করা আছে গণতান্ত্রিক রাজনীতিটা ডেভেলপই করা হয়েছে মুসলমানদের মধ্যে মিথ্যার কালচার অব্যাহত রাখার জন্য কেননা ব্রিটিশরা একশো বছর মুসলমানদেরকে গোলাম রেখে মিথ্যা বলা শিখিয়েছিল বাই বর মুসলমানেরা মিথ্যা বলা জানত না আর মক্কার মুশরেকরা কাফেররা পর্যন্ত মিথ্যা বলা জানত না মুসলমান তো বহুদূরের কথা আবু সুফিয়ান মোহাম্মদ সল্ল আলী ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু সব যুদ্ধে আল্লাম নবীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছে আবু সুফিয়ান যখন ক্লিয়াসের দরবারে তখন লাইভ নাই রেকর্ডিং নাই কেউ সাক্ষী দিবে তার বিরুদ্ধে সেটা নাই কিচ্ছু নাই ফোন নাই মাইক নাই কিচ্ছু নাই আবু সুফিয়ান চাইলেই মিথ্যা বলতে পারত কিন্তু আবু সুফিয়ানরা মিথ্যা বলাটা জানতো না তো মিথ্যা না বললেই মানুষ নেতা হয়ে যায় মানে সত্যিকার জন্মগত প্রকৃত নেতা মিথ্যা আবল অটোমেটিক নেতা হয়ে যাবে এবং ন্যায় পরায়ণ হলে অটোমেটিক নেতা হয়ে যাবে এটা হচ্ছে বাই ডিফল্ট নেতা অটোমেটিক নেতা যদি ন্যায় পরায়ণ এই নেতৃত্বের গুণ ছিল মোহাম্মদ সাসলামের মধ্যে এই নেতৃত্বের গুণ ছিল নবীদের মধ্যে এই নেতৃত্বের গুণ মুসলমানদের কিন্তু যখন ইউরোপীয় উপনিবেশের মাধ্যমে শুধু ভারত পাকিস্তান বাংলাদেশ না ওই আফ্রিকা পর্যন্ত যখন এদের হয়েছে তো এদেরকে গোলাম বানিয়ে মিথ্যা বলা দুর্নীতি করা এবং চুরি করানো শিখানো হয়েছে কেননা আপনি যখন গোলামি করবেন তখন এটা ছাড়া রাস্তা থাকে না সারাদিন না খেয়ে আছে পাঁচজন মানুষ এখানে সারাদিন না খেয়ে আছে আমি একটা রুটি নিক্ষেপ করে দিলাম তো পাঁচজন ক্ষুধার্ত মানুষ এই রুটিটা এনে কারি করবে না এই রুটিটা পাওয়ার জন্য একজন আরেকজনকে হত্যা করবে না এটা হলো গোলামির মাধ্যমে ট্রেনিংটা হয় যখন আপনি গোলাম হয়ে গেছেন তখন একটা টাকার জন্য মিথ্যা বলবেন একটা টাকার জন্য আরেকজনকে হত্যা করবেন একটা টাকার জন্য আরেকজনকে ধোকা দেবেন এই কালচারটা গোলামির মধ্যে তৈরি হয় বানু ইসরায়েলদের ইতিহাস পবিত্র কোরআনে এত বেশি কেন দেওয়া আছে বানু ইসরায়েলের ইতিহাস পবিত্র কোরআনে এই জন্য এত বেশি দেওয়া আছে যে বানু ইসরায়েলরা এত বিশাল বিশাল নিয়ামত পাওয়ার পরেও কিভাবে মোনাফিকি করছিল কিভাবে ধোকা দিচ্ছিল কিভাবে দুই নাম্বারই করছিল সেগুলো তুলে ধরা আছে তো এগুলো আমাদের রক্তের মধ্যে মিশে গেছিল ফেরাউনের কয়েকশো বছর গোলামি করার কারণে আর এই কারণেই মুসা রেসালাতামকে আল্লাহ ফেরাউনের বাড়িতে মানুষ করেছে কেননা মুসা যদি আর দশটা বানু ইসরায়েলের সাথে মানুষ হতো তাহলে আর দশটা বানু ইসরায়েল খাওয়ার জন্য মিথ্যা বলতে হয় চাকরির জন্য মিথ্যা বলতে হয় একটা রুটির জন্য দুর্নীতি করতে হয় তাহলে মুসাল্লি সাল্লাম সাথে থাকতে থাকতে ওই গোলামীর নেচারগুলো রক্তের মধ্যে ঢুকে যেত বিকজ তার জাতি হচ্ছে গোলাম বানু ইসরাহিদরা গোলাম তো মোহাম্মদ মুসাল্লি সাল্লামের মধ্যে যেন গোলামীর স্বভাব না ঢুকে এই জন্য বাদশার বাড়িতে মানুষ করা হয়েছে যেন জন্মগত সত্য বলা জন্মগত ন্যায় পরায়ণ হওয়া যেন ভিতরে থেকে যায় নষ্ট যেন না হয় তো আফগানিস্তানে কেউ বাহির থেকে এসে টিকতে পারেনি কেন বেশিরভাগ আফগানিদের জন্মগত সত্য বলা এবং জন্মগত ন্যায় পরায়ণ হওয়ার স্বভাবটাকে ধ্বংস করতে পারে। এই আফগানিস্তান সেভাবে পারেন আর যেই জাতিরই আপনি জন্মগত সত্য বলা এবং জন্মগত ন্যায় পরায়ণ হওয়ার স্বভাব ধ্বংস করে দিয়েছেন আগের ষোলো বছরের যারা ছিল তারা যেমন বিক্রি হয়ে গেছে এখন যারা আছে তারাও পাল্লা দিচ্ছে কে কার কাছে বিক্রি হয়ে যাবে কে আমেরিকার কাছে বিক্রি হবে আর কে ভারতের কাছে বিক্রি হবে কেন স্বভাব রক্তের মধ্যে গোলাম টাকার কাছে বিক্রি হতে হবে এখানে আপনি কল্যাণ কর যতক্ষণ এই দুইটা মৌলিক নেতৃত্বের মূলনীতি ঠিক না হবে আল্লাহ ইকবাল বলেছেন সাবাক পর সাদা কাতকা সুজা আতকা আদাল আতকা লিয়া জায়গা তুটসে কাম দুনিয়া কি ইমাম আতকা মুসলমানদের মধ্যে নামাজ আদায়কারী মুসলমানের কমতি নাই মুসলমানদের মধ্যে হাজি মুসলমানের কমতি নাই দানশীল মুসলমানের কমতি নাই কিন্তু মিথ্যা বলবে না সত্য কথা বলবে এবং ন্যায় পরায়ণতার উপর অটল থাকবে দুর্নীতি করবে করবে না না দায়িত্বের আমানতের খেয়ালত এইরকম এইরকম মুসলমান যদি তৈরি হয়ে যায় তো সারা পৃথিবী আবার মুসলমানের নেতৃত্ব দেবে এই বক্তব্য আমি দীর্ঘ গত দেড় দুই বছর দিয়ে এসেছি মোনাফেকের আলামতের উপর যে বহু মানুষ মুসলমান কিন্তু মনাফিক সে হজ করতেছে মনে করছে আমি হজ করছি ওমরা করতেছে দান করতেছে কিন্তু কেন কেননা ইমান থাকলে কখনো মানুষ মিথ্যা বলতে পারে না অন্তরে যদি ইমান থাকে অন্তর ইমান থাকলে মানুষ কখনো অন্যায় করতে পারে না দুর্নীতি করতে পারে না যদি অন্তরে ইমান ঢুকে যায় এই জন্য এবারের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমান আল ইমান বিল গাইব আল ইমান বিল গাইবের উপর বই লেখাও সম্পূর্ণ হয়েছে আল্লাহর পথে যাত্রা নামে আগামী ছয় সাত নভেম্বর সালাফি কনফারেন্স মানে এক সপ্তাহ পরেই আল জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পাবার পাকিস্তান ভারত সৌদি আরব বাংলাদেশের বড় বড় আলেমারা থাকবে দুই দিন ব্যাপী সম্মেলন আপনারা যাবেন তো ইনশাল্লাহ দাওয়াত থাকলো আপনাদের আল্লাহ কবুল তো সেখানে প্রকাশ পাবে আর কি বইটা তো সেখান থেকেই ধীরে ধীরে টুকটাক আলোচনা নিয়ে আসার চেষ্টা করতেছি এখন আলোচনা সেভাবে সাজানো গোছানো হয়ে ওঠেনি যে একদম একদিক থেকে সাজানো গোছানো বলতেই থাকবো এরকম হয়নি তবে সারমর্ম কথা যতটুকু পারি ততটুকু বলি ইমান বিল গায়েব ইমান নাই মুসলমানদের মুসলমানদের ইমান বিল গায়েব নাই এটা আরো ভালো বুঝলাম কখন সরকার পড়ে যাওয়ার পর যখন ইসলামী ঘরানার অসংখ্য দল মত মতাদর্শ সবার সাথে বসা করার আল্লাহ সুযোগ দিল এবং আলহামদুলিল্লাহ এখনো সেই সুযোগটা আছে সবার সাথে একটা ভালো সম্পর্ক সুসম্পর্কের ভিত্তিতে যাতায়াত আছে যাওয়া আসা হয় তো এই যাতায়াতের ভিত্তিতে আমি আর একটা নতুন জিনিস শিখলাম যেটা হয়তো আমারও ছিল না আমার ধারণা আমি এটা শিখলাম যে আমরা যারা মুসলমান হয়তো দিনের দাওয়াত দিচ্ছি হয়তো মসজিদ মাদ্রাসা গড়ে তুলতেছি হয়তো ইসলামী দল পরিচালনা করতেছি আমাদের এখনো পরিপূর্ণরূপে ইমান বিল গায়েব অর্জিত হয়নি অদৃশ্যের উপর বিশ্বাস মজবুত হয়নি যেভাবে সাহাবিদের ছিল এই ছয়টা বিশ্বাসের কথা সবাই জানেন তো ওইটা মুখে বললে কোনো সমস্যা নাই যে আর্শাদ আল্লাহ ইহিদ মোহাম্মদ রাসুল্লাহ কিন্তু এই ছয়টার কাজ মুখে বলার সাথে না এই ছয়টার কাজ কিসের সাথে অন্তরের সাথে কিন্তু আমরা এই ছয়টাও মুখে বলে শেষ করে দিয়েছি যে আল্লাহর উপর ইমান আনলাম ফেরেস্তাদের উপর ইমান আনলাম নবী আসুল কিতাবের উপর ইমান আনলাম তাকদিরের উপর ইমান আনলাম পরকালের উপর আনলাম মুখ পর্যন্তই শেষ কেউ আর বাস্তবে কোনোদিন অন্তর দিয়ে সত্যিকারভাবে বিশ্বাস করলো না যে আল্লাহ কে আল্লাহর শক্তি কি আর কে ফেরেশতা কোথায় থাকে কি করে ফেরেস্তা আসলেই আছে কিনা পৃথিবীতে আর পরকাল পুনরুত্থান মরার পরে কীভাবেই বা পরকাল পুনরুত্থান হবে ফলত বললাম মুখে এই কথাগুলো কিন্তু জীবন চলতে থাকলো দুনিয়ামুখী বস্তুবাদী আমরা আমাদের এই অসংখ্য জীবনের অসংখ্য সিদ্ধান্ত দুনিয়াকে সামনে রেখে নিই দুনিয়াকে কেন্দ্র করে নিই বস্তুকে কেন্দ্র করে নিই কখনো অদৃশ্যের উপর বিশ্বাসকে কেন্দ্র করে আমরা সিদ্ধান্ত নেই না কেননা আমাদের দরকার ইমিডিয়েট রেজাল্ট এখনই রেজাল্ট দরকার অতএব এখন এটা ছাড়া আর তো কোনো ওয়ে নাই তো ব্যক্তিগত জীবনে অসংখ্য উদাহরণ দেওয়া সম্ভব আমরা জাতীয় জীবনেরই কিছু উদাহরণ দিই যে ইমান বিল গায়েব দুর্বল এবং ইমান বিল গায়ব সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রয়োজন কেন মুসা আলিহি সালাম ফেরাউনের মোকাবেলায় যত দুর্বল ছিলেন আজকের ফিলিস্তিনের গাজার মুসলমানেরা ইসরায়েলের মোকাবেলায় অত দুর্বল নয় আবারও বলি আজকের ফিলিস্তিনের গাজার মুসলমানেরা দুনিয়াবি শক্তির দিক থেকে আজকের ইসরায়েলের কাছে যত দুর্বল তার চেয়ে শত গুণে বেশি দুর্বল ছিলেন দুনিয়াবি শক্তির দিক দিয়ে নবী মুসা ফেরাউনের দুনিয়াবি শক্তির সামনে একটা পয়েন্ট গেল পয়েন্ট নাম্বার দুই আল্লাহর নবী মোহাম্মদ সাল্লি ওসাল্লাম তার সাহাবি ওমর ওসমান আলী রাজি আল্লাহ আলহম পরবর্তীতে যারা উমাইয়া খেলাফতের সময় বিভিন্ন দেশ বিজয় করেছে মোহাম্মদ বিন কাসেম হোক কোতাইবা বিন মুসলিম হোক তারেক বিন জিয়াদ হোক আর খালিদনুল ওলিদ আর আমরুল আস হোক যেই হোক লাগে তাদের দুনিয়াবি শক্তি তৎকালীন বিশ্বের রোমান এবং পারস্যের তুলনায় আমি আবারও বলি মোহাম্মদ ইসলামের দুনিয়াবি শক্তি আবু ওসমান শক্তি খালেদ বিন মলিদা আমর ই আসের দুনিয়াবি শক্তি তারেক বিন জিয়াদ মোহাম্মদ বিন কাসেমের দুনিয়াবি শক্তি তৎকালীন বিশ্বের রোমান এবং পারস্যের দুনিয়াবি শক্তির তুলনায় যেই মাপে ছিল তার চাইতে আজকের সমগ্র বিশ্বের সাতান্নটা মুসলিম দেশের দুনিয়াবী শক্তি আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় অনেক বেশি পরিমাণে দুনিয়াবী শক্তির অধিকারী হচ্ছে বর্তমান যুগের সাতান্নটা দেশের মুসলিম দেশের মুসলমানরা যুগের তুলনায় সাহাবিদের যুগে রোমান এবং পারস্যদের দুনিয়াবী শক্তির তুলনায় তাদের যে দুর্বলতা ছিল সেটার তুলনায় এই যুগের মুসলমানেরা বেশি শক্তিশালী তাহলে এই যুগের মুসলমানরা মাজলুম কেন বিজয় নাই কেন বিজয় তাদের কাছে ধরা দিচ্ছে না কেন ওই যুগের সাহাবিদের যেই লেভেলের ইমান বিল গায়েব ছিল মানে ফেরেস্তাদের উপর তাদের যেই লেভেলের বিশ্বাস ছিল আল্লাহর উপর তাদের যেই লেভেলের বিশ্বাস ছিল পরকাল হবে পরকাল কেমন এটার উপর তাদের যেই লেভেলের বিশ্বাস ছিল আজকের মুসলমানদের তার স্বীকৃ পরিমাণ ফলত দুনিয়াবি শক্তি যত বেশিই থাক কোন কাজের কাজ হবে না হচ্ছেও না তো মুসা আলি সাল্লা সালামের হাতের লাঠি আল্লাহ সুবাহ পরিবর্তন করে দিলেন সাপে এবং সাপে পরিবর্তন করে দেওয়ার মাধ্যমে মুসা আলিহি সালামকে আল্লাহ সুবাহ শিখালেন যে পৃথিবীতে তোমরা চোখে যা দেখো এর আড়ালেও অনেক কিছু আছে যেগুলোর উপর আল্লাহ ক্ষমতাবান এবং তিনি করতে পারেন আর এটা এমনি হাতের লাঠি নয় এটা মুসা দীর্ঘদিন থেকে ব্যবহার করতেন সেই হাতের লাঠি এই লাঠিতে পাতা পাটতেন এই দিয়ে পুকুর পার হতেন নদী পার হতেন সেই লাঠিকে আল্লাহ সাপ বানিয়ে দিয়েছেন এবং জাদুর সাপ নয় চোখের ভেলকির সাপ নয় একদম তরতাজা জ্যান্ত সাপ ঠিক যেভাবে পুকুরের নদীতে আস্ত আল্লাহর সৃষ্টি যে সাপ আছে সেই সাপ সিজদায় পড়ে গেছিল এই কারণে জাদুকরদের সাপ হয়ে কিন্তু ওই সাপগুলো ছিল জাদুর চোখের ভেলকির সাপ আর মুসার সাপ ছিল আস্ত সাপ ওগুলো সবকে খেয়ে নিয়েছে তো মুসার ইসলামতুলামকে আল্লাহ শিখিয়েছেন ইমান বিল গায়েবের উপর মজবুত আস্থা এবং বিশ্বাস আল্লাহর ক্ষমতার উপর আস্থা এবং বিশ্বাস মুসা সাল্লাত যদি আল্লাহর ইমান বিল গাইবের উপর মজবুত আস্থা এবং বিশ্বাস না রাখতেন তাহলে মুসা আলাইসাল্লামকে দুনিয়াবি দিক থেকে ফেরাউনের বিরুদ্ধে বিজয়ী হতে হতো দুনিয়ার দিক থেকে আর দুনিয়ার দিক থেকে বিজয়ী হওয়ার জন্য মুসা সাল্লা সাল্লামের কাছে কোনো রাস্তা থাকতো না কম্প্রোমাইজ ছাড়া কেননা মুসালে সালাতুআসালামের তো কোনো দুনিয়াবী শক্তি নাই অতএব তাকে কম্প্রোমাইজ করতে হবে তো আজকের মুসলমানেরাও মনে করে নিয়েছে যে আমাকে এখনই সফল হতে হবে অতএব এখনই সফল হওয়ার জন্য কেন ইমান বিল গায়েব না ফেরেস্তার অস্তিত্বে পরকালের অস্তিত্বে আল্লাহর অস্তিত্বে এবং শক্তি ক্ষমতায় বিশ্বাস নেই অতএব এখনই যদি আমি সফল হতে যাই তাহলে দুনিয়াবি যে রাস্তাগুলো আছে এই রাস্তাগুলোই আমাকে অবলম্বন করতে হবে আর দুনিয়াবি রাস্তায় যদি অবলম্বন করতে চাই কেন ইমান বিল গায়েব আমার দুর্বল নিচে তো দুনিয়াবি রাস্তায় যদি অবলম্বন করতে চায় তাহলে মন্দির পাহারা দিতে না গেলে তো ভোট পাওয়া যাবে না অতএব আমাকে এই রাস্তা অবলম্বন করতে হবে যদি একচই কোনো খারাপ রাস্তা অবলম্বন করা লাগে তাহলে সেটাও করা যেতে পারে মানে করা হতে পারে কেননা আমার মাথায় আছে যে দুনিয়াবি লজিকই একমাত্র সফলতা সম্ভব গায়েবের সহযোগিতা বলে কিছু আছে ইমান বিল গায়েব ফেরেস্তার অস্তিত্ব বলে কিছু আছে পরকাল মুখী সিদ্ধান্ত বলে কিছু আছে এটা আমাদের ব্রেন থেকে আউট হয়ে গেছে এটা শুধু আমি জাতীয় জীবনে বলতেছি না বাস্তব জীবনে আপনাদের ব্যক্তিগত জীবনে আপনাদের পারিবারিক জীবনে সেম অবস্থা তো আজকে আমরা ইমান বিল গায়েবের একটা অংশের উপর আলোচনা করব আল ইমান বিল মালা ফেরেস্তাদের উপর বিশ্বাস ফেরেস্তারা কিসের তৈরি বলেন তো নূরের তৈরি নূর হচ্ছে এক প্রকারের আলো কিন্তু এই আলো না সূর্যের আলো নয় বিদ্যুতের লাইটের আলো নয় কিন্তু এক প্রকারের আলো যে আলো পৃথিবীতে আছে কিন্তু চোখে দেখা যায় না তো আপনি পৃথিবীতে আলো আছে চোখে দেখা যায় না এটা আবার কোন আলো তা আপনি যখন রিমোট দিয়ে এসি অন করতেছেন তো রিমোট থেকে আলো বের হয়ে এসিতে গিয়ে লাগতেছে ওই আলো কোথায় আপনি চোখে দেখলেন তখন এসি বন্ধ হয়ে যাচ্ছে আবার যখন চাপ দিচ্ছেন আবার এসি অন হয়ে যাচ্ছে এটা আলোর কানেকশানে অন অফ হয়ে যাচ্ছে এবার ইনফ্রারেড লাইট এটা মেশিন দিয়ে ধরা যাচ্ছে কিন্তু চোখে দেখা যায় না ওই যে লাইভ চলতেছে ক্যামেরা কম্পিউটার মোবাইল এগুলো সব আলো আমার কথা আলোর ওয়েভের মধ্যে ভেসে আপনি যখন ফোনে কথা বলতেছেন রাত দিন ফোন ব্যবহার করতেছেন ফোনে কথা বলছেন ঢাকা কথা বলছেন আমেরিকা লন্ডন ইউরোপ সাথে সাথে আপনার কথা ইউরোপে চলে যাচ্ছে ওইটা আলোর ওয়েভের মধ্যে দিয়ে ভেসে ইউরোপ চলে যাচ্ছে কিন্তু দুঃখজনক হলো সত্য যে আপনি রাত দিন ইউরোপ আমেরিকায় কথা বলতেছেন আপনার কথা ইউরোপ আমেরিকা সাথে সাথে চলেও যাচ্ছে রাত দিন লাইভ দেখতেছেন হ্যাঁ গাজা এটা হচ্ছে সাথে সাথে লাইভ আজকে মিরপুরে এটা জ্বলে যাচ্ছে সাথে সাথে লাইভ আপনি দেখতে পাচ্ছেন মেশিনের মাধ্যমে কিন্তু ঠিকই আবার আপনার এটার ইমান নাই যে আপনার কথা এখন সাথে সাথে আমেরিকা লন্ডনে শোনা গেলেও আমেরিকা লন্ডনের মানুষ বসে শুনতে পারলেও আর আমেরিকা লন্ডনের কথা আমি এখন সাথে সাথে বসে শুনতে পারলেও আমার এখনকার কথা আল্লাহ শুনছে না শুনছে না সেটার বিশ্বাস নাই অথচ যেটা ব্যবহার করে কথা বলতেছে ওই ওয়েব আল্লাহর তৈরি যেটার মধ্যে দিয়ে কথা পাস হয়ে যাচ্ছে মোবাইলের মধ্যে মোবাইল থেকে নেটওয়ার্কের মধ্যে টাওয়ারের মধ্যে সেখান থেকে আবার আমেরিকা চলে যাচ্ছে এই যেটের মধ্যে দিয়ে পাস হচ্ছে এটা আল্লাহ তো এটার মধ্যে পাস আমি মানুষের কথা শুনে নিচ্ছি কিন্তু আল্লাহ আমার কথা শুনতেছে না শুধু যেটা রেকর্ড হয়ে যাচ্ছে সেটা নিয়ে হয়তো আপনি চিন্তা করতেছেন তা আমি লাইভ দেখতে পাচ্ছি কিন্তু আল্লাহ আল্লা সুবাহ আমাকে দেখতে পাচ্ছেন না বা আমি হয়তো কোনো কিছু গোপনে করে ফেলে দিচ্ছি এটা অসম্ভব এই পৃথিবীকে এমনভাবে সেট করা আছে এই পৃথিবীর কোনো কিছুই অন্তত আজকের বিজ্ঞানের আলোকে এগুলোই আল্লাহ ব্যবহার করবেন এগুলোই আল্লাহ করছেন এটা কখনই নয় কেন আল্লাহ সমানতা এগুলোর মুখাপেক্ষী নয় কিন্তু এইটা দিয়েই যদি এত দূর হওয়া সম্ভব তাহলে আল্লাহর ক্ষমতা এবং শক্তি দিয়ে কত দূর হওয়া সম্ভব সেটা বোঝানোর জন্য বলতেছি যে আমরা আজকে যে পৃথিবীতে বসবাস করতেছি বিজ্ঞান বলে এই পৃথিবীতে আমাদের কোনো কথাও গোপন নয় আমাদের কোনো কাজও গোপন নয় সেটা আমরা যতই গোপন করার চেষ্টা করি এগুলো সব সেভ হয়ে আছে আমি অন্তত দুইটা উদাহরণ দিই যে কাসা আলাইকা হাসিবা তোমার হিসাব নেওয়ার জন্য আজকে তুমি যথেষ্ট এটা কোরআনের আয়াত তো আমার হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট কীভাবে আল্লাহ সুসবান সেট আপ করে রেখেছেন যে আমার হিসাবের জন্য আমি যথেষ্ট দুইটা উদাহরণ দেখি আল্লাহ সুবান কীভাবে করবেন তো আল্লাহ সুবাহ ভালো জানেন কিন্তু বিজ্ঞানের আলোকে আমি দুইটা উদাহরণ দিই যেটাতে এখন যদি আমরা চাই যে আপনার বিচার করব মানুষ যদি চায় যে মানুষের বিচার করবে আর আল্লাহ যদি মানুষকে ক্ষমতা দিয়ে দেয় তো মানুষও পারবে সেটা কি বেশি না একটু ছোট্ট কল্পনা করেন যে আমার এই কথা আলোর মধ্যে দিয়ে আমেরিকা চলে যাচ্ছে ওয়েভের মধ্যে দিয়ে ওইটা দিয়ে আমরা লাইভ দেখতেছি ওটার উপর ইন্টারনেট টিকে আছে তো এই যে আলোর যে একটা গতি আলো অন করেন অফ করার পর অন করেন ওখান থেকে আসতে একটু হলো সময় লাগে এটা টর্চ লাইট ছাড়েন একটু হলো ওই মাথায় যেতে সময় লাগে এই যে যত দ্রুত আলোটা চলে গেল এই আলোর যাওয়ার যে গতি এই গতির চাইতে আমরা দ্রুত কোনো গতির যন্ত্র বানিয়ে ফেলেছি কল্পনা কর যে আমরা এমন একটা যন্ত্র বানিয়ে ফেলেছি যে যন্ত্র আলোর চেয়ে জোরে যায় তারপরে আলোর গতিতে ৩০ বছর চললে যত দূরে যাওয়া সম্ভব আমরা অর্চে জোরে তত দূরে পৌঁছে গেছি মানে একটা গাড়ি একশো কিলোমিটার গতিতে চললে যত দূর যায় আমি বিমান দিয়ে তার আগে ওখানে বসে আছি তার আগে ওখানেই চলে গেছি বিমান দিয়ে তাহলে এখন আলো ৩০ বছর চললে যত দূর যাবে আমি তার চেয়ে দ্রুত গতির কোনো যন্ত্র দিয়ে তার আগে চলে গেছি গিয়ে ওই তিরিশ বছর আগে গিয়ে তথা তিরিশ বছরের দূরত্বের পথে গিয়ে আপনি কল্পনা করেন যে মোবাইলের মতো একটা যন্ত্র আপনি বানিয়ে ফেলেছেন শক্তিশালী একটা দূরবীন বানিয়ে ফেলেছেন দিয়ে যদি পৃথিবীর দিকে তাক করেন তাহলে তিরিশ বছর আগে আপনি এই পৃথিবীতে যা যা করছিলেন তা লাইভ আপনি দেখতে পাবেন কেন ওইটা আলোর মধ্যে ভেসে ভেসে যাচ্ছিল যেমন লাইভের মধ্যে মোবাইলের মধ্যে ভেসে যাচ্ছে এখন খুব দ্রুত আলো যাচ্ছে এই জন্য আমি বুঝতে পারতেছি না সাথে সাথে চলে যাচ্ছে দেখেন এই আলোকের চেয়ে আমরা দ্রুত তিরিশ বছর আগে চলে যাব তিরিশ বছরের দূরত্বের পথ চলে যাব তাহলে তিরিশ বছর আগে আমি আবদুল্লাহ রাজশাহীর নর্দা পাড়ায় অথবা রাজশাহীর ডাঙ্গিপাড়ায় হাঁটছিলাম খেলছিলাম ঘুরছিলাম আমার ওই হাঁটা খেলার দৃশ্য আমি দেখতে পাবো আমার চোখে দেখতে পাবো যে ওই যে আমি হাঁটতেছি খেলতেছি ঘুরতেছি চোদ্দশো বছর আগের যদি এরকম আলোর সফর করা যায় তাহলে বদরের যুদ্ধ লাইভ দেখা যাবে অসম্ভব নয় বাস্তব সত্য মোহাম্মদ সাহেবের পুরো জীবনী দুর্বিন্দে লাইভ দেখা যাবে কিন্তু মানুষ আলোর চেয়ে গতি অর্জন করতে পারবে না যেতেও পারবে না দেখতেও পারবে না সেটা ভিন্ন কথা কিন্তু আপনার একটা কাজও হারিয়ে যায়নি সব সেভ হয়ে আছে আলোর মধ্যে